ভালোবাসা কত তাড়াতাড়ি রং বদলায়। যেদিন হঠাৎ পথের বাঁকে তুমি মুখ ফিরিয়ে নিলে, সেদিন তোমার চলে যাওয়া পথের দিকে ততক্ষণ তাকিয়েছিলাম যতক্ষণ না তুমি চোখের আড়াল হলে। মনের মধ্যে তোলপাড় করা ভালোবাসা মাখা তোমার মুখখানা আমাকে আজও হঠাৎ ঘুম ভাঙিয়ে দেয়। তারপর বাকি রাত জেগে কাটে, আর ঘুম আসে না নন্দিনী। ভালোবাসা কত তাড়াতাড়ি রং বদলায়। তুমি কত সহজে আমার হাত ছেড়ে অন্যের ঘরণী হলে। আমার হাতে থেকে গেল তোমার হাতের উষ্ণ পরশ, তোমার স্পর্শ, তোমার গন্ধ আজও হঠাৎ হঠাৎ আমাকে মাতাল করে নন্দিনী। ইচ্ছে করে জানতে কেমন আছো তুমি, কতটা ভালো, ততটা ভালো কি আমার কাছে থাকতে পারতে না নন্দিনী? শুধু তোমার আদর মাখা মুখখানা দু চোখে একটি বার দেখব বলে তন্ন তন্ন করে সর্বত্র খুঁজেছি তোমার নাম। বিশ্বাস ছিল একদিন তো দেখা হবেই, দেখা হলো নন্দিনী, কিন্তু এভাবে ভাবিনি। ঠিক সেই পথের বাঁকে হঠাৎ আবার দেখা হলো। ভালোবাসা কত তাড়াতাড়ি রং বদলায় নন্দিনী, ভালোবাসা কত তাড়াতাড়ি রং বদলায়। মনে মনে তোমার যে মূর্তি মনে ধরেছিলাম, ভেঙে খান খান হয়ে গেল কত সহজে। ধুমধাম করে পুজো আরাধনার পর আমার সেই দেবী মূর্তিতে এখন শুধু বিসর্জনের ছোঁয়া। তোমার শরীরে, মনে, পোশাকে সবটাতেই রং বদলের ছবি, শোকের ছায়া। ভালোবাসা কত তাড়াতাড়ি রং বদলায়। আমি ভালোবাসি তোমায়, মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু এ তো আমি চাইনি নন্দিনী। তুমি নিঃস্ব হবে, তুমি রিক্ত হবে, এ আমার চাওয়া ছিল না নন্দিনী। আমি যে তোমায় ভালোবাসি, তবে কার অভিশাপ? বিনা প্রতিবাদে বাধ্য মেয়ের মতো একদিন আমার তুলনায় বেশি প্রতিষ্ঠিতকে গ্রহণ করলে তোমার জীবনে। অথচ তুমি শিখিয়েছিলে মনে মননে তুমি আমার স্ত্রী, তুমি গেঁথেছিলে সে ভাবনা একদিন আমার মনে। সে বিশ্বাসে আমি অপেক্ষা করেছিলাম, তাই বিশ্বাস করেছিলাম তুমি ফিরবে। আমি তো তোমার চলে যাওয়া পথের দিকে চেয়ে কাটিয়ে দিতাম বাকি জীবনটা। তবে কি এতটাই ভালোবাসা, এতটাই খাঁটি ছিল আমার চাওয়া, যা আমার অজান্তে তোমার জীবনে অভিশাপ নিয়ে এলো? তাহলে আমায় ক্ষমা করো নন্দিনী। তবু সারা জীবন তোমার জন্য যে অপেক্ষা আমার, সে তো আমার একান্ত ব্যক্তিগত। তাই আজও জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? জানতে ইচ্ছে করে। নমস্কার।
আমার সব।